শুরু করছি মহান আল্লাহর নামে। পৃথিবীর প্রথম কালোজাদু black magic সম্পর্কিত তথ্যগুলো মূলত ধর্মীয় কিতাব, লোককথা এবং ইতিহাসের প্রাচীন উপাখ্যান ভিত্তিক। একে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা কঠিন হলেও বিভিন্ন ধর্ম ও সভ্যতায় এর সূচনা একটি ধাপ। হারুত ও মারুতের মাধ্যমে কালো জাদুর সূচনা হয় এমনটা ইসলামে উল্লেখ আছে। কুরআনে সূরা আল বাকারাতে তা উল্লেখ আছে। তারা শিখাত হারুত ও মারুত নামক দুই ফেরেশতা কর্তৃক জাদু, যারা বাবেল শহরে প্রেরিত হয়েছিল। আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে বাবেল নগরে হারুত ও মারুত নামের দুই ফেরেশতা পাঠান। তারা মানুষকে বলে দিতেন, আমরা শুধু পরীক্ষা হিসেবে এসেছি, তোমরা শিখে গুনাহ করো না। কিন্তু কিছু মানুষ এই জাদু শিখে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো সহ নানা ক্ষতিকর কাজে ব্যবহার করতে শুরু করে। এভাবেই কালো জাদুর সূচনা হয় মানব ইতিহাসে। একটি ঘটনা ঘটেছে নবী সুলাইমান আলাইহিস সালামের সময়েরও আগে বা কাছাকাছি কোনো সময়ে, মানে আজ থেকে প্রায় তিন হাজার থেকে চার হাজার বছর আগে বাবেল অঞ্চলে, বর্তমানে ইরাকের অংশ। ঐতিহাসিক এবং পৌরাণিক সূত্র অনুযায়ী মিশর, ভারত ও বেবিলনীয় সভ্যতা। প্রাচীন মিশরের খ্রিস্টপূর্ব দু হাজার এরও আগে জাদুবিদ্যা ছিল ধর্ম ও চিকিৎসার অংশ। বুক অব the dead গ্রন্থে অনেক মন্ত্র পাওয়া যায়। ভারতের বৈদিক যুগেও খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে এক হাজার অথর্ববেদে কিছু জাদুবিদ্যা উল্লেখ আছে। বেবিলনীয় সভ্যতায় বেবিলন তন্ত্র, মন্ত্র এবং বিভিন্ন তাবিজ কবজ ব্যবহার করত। কালো জাদুর উদ্দেশ্য কারো ক্ষতি করা, মানসিক বা শারীরিকভাবে আঘাত দেয়া। উপায় হলো শয়তান বা জিনের সাহায্য নেয়া। বিশেষ মন্ত্র বা বস্তু ব্যবহার ফলাফল মানুষের উপর ভয়, রোগ, দুঃস্বপ্ন, সম্পর্ক ভেঙে যাওয়া ইত্যাদি। কালো জাদু করা হারাম এবং কবিরা গুনাহ। এর প্রতিকার হিসেবে কুরআনের আয়াত, রুকাইয়া, সূরা ফালাক, সূরা নাস ইত্যাদি পড়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জীবনদশায় একবার জাদুর শিকার হয়েছিলেন এবং আল্লাহর নির্দেশে মুক্তি পান। পৃথিবীর প্রথম কালোজাদু ইসলামী বর্ণনা অনুযায়ী বাবেল নগরে হারুত ও মারুতের সময় শুরু হয়, যা ছিল মানুষের জন্য এক ধরনের ইমানের পরীক্ষা। এরপর বিভিন্ন সভ্যতায় জাদু নানারূপে বিকশিত হয়।